হ্যালো ফ্রেন্ডস, আবার একটি নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। বর্ষাকালে আমরা বিভিন্ন রকম পকোড়াই বানিয়ে থাকি বাড়িতে। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব মুচমুচে মুসুর ডালের বড়া। আমি কিভাবে এই মুসুর ডালের বড়া বানাই জানতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। মুসুর ডাল প্রায় তিন ঘন্টা মতো আমি জলে ভিজিয়ে রেখেছিলাম, দেখো অনেকটাই নরম হয়ে গেছে। এবার এগুলো মিক্সিতে বেটে নেব, কিন্তু বাটার সময় কোনো জলই ব্যবহার করব না। এ দেখো ডালগুলো ভেজানো ছিল বলে অনেকটাই নরম হয়ে গেছে। এই বাটার সময় কিন্তু আমি কোনো এক্সট্রা জল ব্যবহার করিনি। এখানে আমি নিয়ে নিয়েছি পাঁচ থেকে ছটা রসুন, আদা আর লঙ্কা। এবার রসুন আর আদা আমি গ্রেট করে নিলাম। এই দেখো রসুন গ্রেট করে নিয়েছি, আদা গ্রেট করে নিয়েছি, লঙ্কাগুলোকে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এবার এগুলোকে মুসুর ডালের যে বাটা বা মিক্সচারটা তৈরি করেছিলাম তার মধ্যে দিয়ে দিতে হবে। এভাবে যদি রসুন, আদা, পেঁয়াজ, লঙ্কা দিয়ে মুসুর ডালের বড়া বা পকোড়া বানাও, খেতে কিন্তু অসাধারণ হয়। আদা, রসুন, লঙ্কা ছাড়াও এখানে আমি দিয়ে দিচ্ছি মাঝারি সাইজে দুটো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু বেশি করে দেবে, তাহলে খেতে ভালো লাগে বেশি। এছাড়াও দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। যদিও এই সময় বর্ষাকালে ধনে পাতাটা খুব একটা ভালো পাওয়া যায় না, তাও যা পাওয়া গেছে সেটাই ব্যবহার করছি। শীতকালে যদি বানাও তাহলে অবশ্যই একটু বেশি করে ধনে পাতা দিও, খেতে আরও বেশি ভালো লাগে। এছাড়াও দিয়ে দিলাম টু টি স্পুন চালের গুঁড়া। এখানে আমি দোকান থেকে কেনা চালের গুঁড়োই ব্যবহার করছি। আর দিয়ে দেব ওয়ান টিস্পুন সুজি। সুজিটা ব্যবহার করবে তাহলে বেশি মুচমুচে হয়, খেতেও ভালো লাগে। এছাড়াও দিয়ে দিলাম ওয়ান টিস্পুন ধনে গুঁড়ো, ওয়ান টিস্পুন জিরে গুঁড়ো। এবার খুব ভালো করে এগুলোকে মেখে নেব। এখানে কিন্তু আমি স্বাদ অনুযায়ী নুনও ব্যবহার করেছি, তোমাদের আমি দেখাতে ভুলে গেছি। প্রায় পাঁচ থেকে সাত মিনিট ধরে খুব ভালো করে সব উপকরণগুলোকে এভাবে মিশিয়ে নিলাম। এই দেখো ডালের যে ব্যাটারটা তৈরি করেছি পুরোপুরি শুকনো হয়েছে। এইভাবে যদি একটু শুকনো শুকনো করো, চালের গুঁড়ো আর সুজি দিলে একটু শুকনো শুকনোই হয়ে যাবে, তাহলে কিন্তু বড়াটা বেশি মুচমুচে হয়। এখানে আমি নিয়ে নিয়েছি রিফাইন অয়েল। তেলটা মাঝারি গরম করে নিয়েছি। এবার এক এক করে এর মধ্যে পকোড়া বা বড়াগুলোকে দিয়ে দেব। যদি ফুলরি করতে চাও তাহলে ছোটো ছোটো করে দেবে, আমি যেহেতু এখানে বড়া করছি তাই একটু বড় সাইজে দিচ্ছি। আর এভাবে শুকনো শুকনো করলে কিন্তু বড়াগুলি তাড়াতাড়ি ভাজাও হয়ে যায় আর খেতেও ভালো লাগে। এই দেখো প্রায় দু থেকে তিন মিনিট ধরে লো ফ্লেমে এক সাইডটা প্রথমে ভেজে নেব, তারপর এগুলোকে উল্টে দেব। এই দেখো কালার কিন্তু চেঞ্জ হতে শুরু করেছে। একভাবে কিন্তু এভাবে রেখে দেবে না, দুবার তিনবার করে উল্টে পাল্টে বড়াগুলো ভাজবে, তাহলে চারদিকটা সমানভাবে ভাজা হবে।
এভাবে যখন বড়াগুলো সব চারদিকে লাল লাল হয়ে যাবে তখন তেল ছেঁকে এই বড়াগুলোকে তেল থেকে তুলে নেবে। পাতলা মুসুর ডালের সাথে যদি এরকম মুসুর ডালের বড়া কখনো না খেয়ে থাকো, অবশ্যই গরম গরম ভাতের সাথে খেয়ে দেখবে, খেতে হয় অসাধারণ। এছাড়াও বিকেলে চায়ের সাথেও কিন্তু খেতে বেশ লাগে এই মুসুর ডালের বড়া। যদি তোমাদের কাছে রেসিপিটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে। যারা চ্যানেলে নতুন তারা যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। ফিরে আসছি আবারও কোনো নতুন রেসিপি নিয়ে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য ভালো থাকবে সবাই, বাই বাই।